নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, দুর্নীতি দমন কমিশন দুদকের পক্ষ থেকে করা হলো মামলা। সাবেক এই বিসিবি সভাপতির বিরুদ্ধে অভিযোগ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে থাকাকালীন সময়ে তিনি নাকি অর্থ আত্মসাৎ করেছেন, যে কারণে মামলা করা হলো পাপনের বিরুদ্ধে। বুধবার যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অফিসিয়াল ফেসবুক পেজে এমন তথ্য নিশ্চিত করা হয়। একই সাথে দেশের খেলাধুলা পরিচালনায় যারা দুর্নীতিতে জড়িত তাদের বিরুদ্ধেও হুঁশিয়ারি জারি করা হয়। বাংলাদেশ ক্রিকেটের এক সময়ের বড় কর্তা নাজমুল হাসান Papon কখনো প্রশংসা, কখনো সমালোচনা, সব মিলিয়ে দেশে ক্রিকেটের আলোচিত এক চরিত্র হয়ে উঠেছিলেন। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর সময়টা একেবারেই ভালো যাচ্ছে না পাপনের। সরকার পতনের সাথে সাথে এমপি মন্ত্রীর পদবি হারিয়ে ফেলেন। দেশত্যাগের পর পদত্যাগ করেন বিসিবি সভাপতির পদ থেকেও। এবার পাপনকে মুখোমুখি হতে হলো দুর্নীতির মামলার। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার অফিসিয়াল ফেসবুক পেজে দেয়া এক বার্তায় বলা হয়, বিসিবির অর্থ আত্মসাতের অভিযোগে পাপনের বিরুদ্ধে দুদকের মামলা। দেশের ক্রীড়াঙ্গনের সামগ্রিক উন্নয়নের দিকে নজর না দিয়ে বিগত সময়ে যারা লুটপাটেই মনোযোগ দিয়েছেন তাদের ছাড় নয়। দুর্নীতির মামলার আগে অবশ্য Papon ও তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের মতো ঘটনা ঘটে। Papon তার স্ত্রী রোকসানা হাসান ও তার পরিবারের অন্যান্য সদস্যদের নামে বিভিন্ন ব্যাংকে থাকা মোট ২৭টি অ্যাকাউন্ট অবরুদ্ধ করার আদেশ দেয় আদালত। এইসব ব্যাংক অ্যাকাউন্টে সব মিলিয়ে ৩৩ কোটি ৭৪ লাখ টাকা জমা রয়েছে। সেই সময় দুদকের আবেদনে উল্লেখ করা হয়, অভিযুক্তদের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ও সরকারি অর্থ আত্মসাৎপূর্বক নিজ ও পরিবারের সদস্যদের নামে দেশে বিদেশে বিপুল পরিমাণ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধানাধীন রয়েছে। অনুসন্ধানটি চলমান অবস্থায় যাতে আত্মসাৎ করা অর্থ হস্তান্তর, স্থানান্তর বা বেহাত না হতে পারে, সেজন্য এসব ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধ করা একান্ত আবশ্যক। ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধের পর এখন তো পাপনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলাই হয়ে গেল। হয়তো এই মামলার পর বিগত দিনে ক্রিকেট বোর্ডে ঘটে যাওয়া অনেক তথ্য সামনে চলে আসবে। আর সাবেক সভাপতি এই মামলার বিরুদ্ধে আইনি লড়াইয়ে কতটা সফলতা পান সেটাও দেখার বিষয় হবে।